বাংলাদেশের মানুষের সীমাহীন ধর্মান্ধতা এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যে ঘটনাগুলো বর্তমানে ঘটে যাচ্ছে, এগুলো দেখার পর আমি চিন্তা করলাম যে এই ধর্ম বিষয়ক যে ভিডিও আগে বানাতাম এগুলো আবারও বানাতে হবে, এবং তারই ধারাবাহিকতায় এই আগেও একটা বানিয়েছি যেখানে ওই যে ওল্ড টেস্টামেন্ট অর্থাৎ তৌরাত কিতাবে ইসলামের যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে কি না, এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছি, আপনারা অনেকেই দেখেছেন বা শুনেছেন। তো এইবার আমি চিন্তা করলাম যে এখানে এই যে নিউ টেস্টামেন্ট অর্থাৎ বাইবেলের যে নিউ টেস্টামেন্ট, তাতে ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো ভবিষ্যৎবাণী করা আছে কি না। তো এখন আপনাদেরকে প্রথমে বুঝতে হবে যে নিউ টেস্টামেন্ট আর ওল্ড টেস্টামেন্ট এটা হলে কি, তাহলে হচ্ছে কি ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট এই দুইটার সম্মিলিত রূপ হিসাবে বাইবেল। ওই যে খ্রিস্টানরা বলে না বাইবেল, অনেক মুসলমান মানে বলে যে আল্লাহ তো ওই বাইবেল নামে কোনো কিতাব পাঠায় নাই। তাদের বোঝার সুবিধার জন্যে আমি বলতে চাই বাইবেল অবশ্যই পাঠায় নাই, কিন্তু কথা হচ্ছে যে দুইটা কিতাব, একটা হলো তৌরাত কিতাব আর একটা হলো কি পরবর্তীতে যে গসপেল, যিশুর যে গসপেল। তো তৌরাত কিতাব আছে যে কিতাবে ওইটাকে বলা হয় যে ওল্ড টেস্টামেন্ট, আর এই যে গসপেল যে কিতাবে আছে সেটাকে বলা হয় নিউ টেস্টামেন্ট। এই দুইটা কিতাবকে সমন্বিত করে ওরা একটা পুস্তক সংকলন করছে, কম্পাইলেশন করছে, এবং সেটাকেই ওরা বলে বাইবেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো মুসলমানরা যেমন দাবি করে ওল্ড টেস্টামেন্ট অর্থাৎ তৌরাত কিতাবে যেমন হযরত মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে, ওই একইভাবে তারা কিন্তু ওই যে নিউ টেস্টামেন্ট অর্থাৎ ওই যে গসপেল কিতাবে, যে কিতাবটা নাকি যিশুর কিতাব, তার মধ্যেও হযরত মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে। তো ওল্ড টেস্টামেন্ট অর্থাৎ তৌরাত কিতাবে যে ভবিষ্যৎবাণী করা আছে এ বিষয়ে তো ভিডিও অলরেডি বানিয়েছি, তাই না? এখন আমি এই যে গসপেলে হযরত মুহাম্মদ সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করা আছে বলে মুসলমানরা দাবি করে, এবং মুসলমানদের প্রাণপ্রিয় এই যে ডাক্তার জাকির নায়েক, সে নিজেও কিন্তু এই এই বিষয়ে প্রচুর বক্তব্য বিবৃতি দিয়েছে। এখন মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপারটা হচ্ছে এই গসপেল অর্থাৎ যিশুর কিতাবের মধ্যে মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে, এইটা প্রমাণ করতে গিয়ে ডাক্তার জাকির নায়েক মুসলমানদের প্রাণপ্রিয় ইসলামী বক্তা, তাই না? এই ডাক্তার জাকির নায়েক কী করছে জানেন? যীশু খ্রিস্টকে বস্তুত ওই কোরআনের যে আল্লাহ, সেই যীশু খ্রিস্টকে বস্তুত আল্লাহ হিসাবে স্বীকার করে নিয়েছে। কি বিশ্বাস হচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, আগে তার কথা আমরা শুনি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
And when we read the New Testament, there are several prophecies of Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam mentioned in the New Testament.
উনি বললেন যখন আমরা নিউ টেস্টামেন্ট অর্থাৎ গসপেল পড়ি, এই গসপেলের মধ্যে অনেক রেফারেন্স আছে যেখানে বস্তুত এই মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে।
It's mentioned in the Gospel of John, chapter number fourteen, verse number sixteen. It says, Jesus Christ, peace be upon him, says, I shall pray to my Father to send you a comforter who shall abide with you forever.
তো এখানে জাকির নায়েক কিন্তু এই যে গসপেল অফ জনের চোদ্দ নম্বর চ্যাপ্টারের ষোলো নম্বর যে বাক্য সেটাই বললো আর কি, তাই না? তো আমরা একটু সরাসরি সেই গসপেলে চলে গেলাম। এই যে জনের গসপেল অফ জনের চোদ্দ নম্বর যে চ্যাপ্টার, তার এই যে ষোলো নম্বর এই যে বাক্য, এখানে কি বলছে আমরা পনেরো থেকে পড়ি। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার আদেশগুলি পালন করবে। ষোলো নম্বরে কি বলছে, আমি পিতার কাছে অর্থাৎ ঈশ্বরের কাছে নিবেদন করব এবং তোমাদের সঙ্গে চিরকাল থাকার জন্য তিনি আর এক সহায় তোমাদের দান করবেন। খেয়াল করতে হবে, এই যে এক সহায় যে দান করবেন, এই এক সহায় এই এক সহায় এটাই হচ্ছে মোহাম্মদ, সেটাই কিন্তু ডক্টর মানে ডাক্তার জাকির নায়েক কিন্তু প্রমাণ করার চেষ্টা করবে। It's okay fine. কিন্তু দেখেন এখানে এর পরের বাক্যেই বলে দিচ্ছে যে সেই সহায়টা আসলে কে, একেবারে পরিষ্কারভাবে বলে দেয়া হচ্ছে। ডাক্তার জাকির নায়েক এখন এইটাকে বানাবে মোহাম্মদ, মানে ভবিষ্যতে, অর্থাৎ যেহেতু যীশু খ্রিস্টর পরে প্রায় সাতশো বছর পরে মোহাম্মদ দুনিয়াতে আসছে বলে মনে করা হয়, তাই না? তো এখন এই মোহাম্মদ বানাবে, অথচ এই বাক্য ষোলো নম্বর বাক্যের পরেই কিন্তু সেই সহায়টা যে কে সেটা কিন্তু আবার যীশু খ্রিস্ট নিজে বলে দিচ্ছে। দেখেন সতেরো নম্বরে কি বলছে, তিনি সত্যের আত্মা, একেবারে পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে সে হলো সত্যের আত্মা। জগৎ তাকে গ্রহণ করতে পারে না, কারণ জগৎ তাকে দেখে না, তাকে জানেও না, কিন্তু তোমরা তাকে জানো, কারণ তিনি তোমাদের সঙ্গে আছেন এবং তিনি তোমাদেরই অন্তরে বিরাজ করবেন। দেখেন একেবারে পরিষ্কার করে বলে দিচ্ছে সে হলো সত্যের আত্মা। এবং কে সত্যের আত্মা বলেন আপনারা যারা যারা ধার্মিক, সত্যের আত্মা একমাত্র কার হয়? ঈশ্বরের আত্মা, আল্লাহর আত্মা, গডের আত্মাই একমাত্র সত্যের আত্মা, তাই না? যে যত বড় ওই প্রফেট হোক, নবী হোক, রসুল হোক, তার আত্মা তো সত্যের আত্মা না। সত্যের আত্মা একমাত্র গডের আত্মাই হয়, তাই না? একেবারে ক্লিয়ার কাট এখানে বলে দিচ্ছে যে সেই সহায় হলো সত্যের আত্মা, অর্থাৎ ঈশ্বরের আত্মা। এবং আরও বলে দেয়া হচ্ছে জগৎ তাকে গ্রহণ করতে পারে না, কারণ জগৎ তাকে দেখে না, তাকে জানেও না। জগৎ মানে কি মানুষ। তো সত্যের আত্মা অদৃশ্যভাবে বিরাজ করে, যে কারণে বস্তুত মানুষ তাকে দেখে না, আর যেহেতু সে দেখে না সেই হেতু তাকে গ্রহণ করে না।
এই যে সেই সত্যের আত্মার কিন্তু ক্রাইটেরিয়া, তার মানে ক্যারেক্টারিস্টিক্স, বৈশিষ্ট্য, সেটাও বলে দেওয়া হচ্ছে যে সেই সহায়টা হচ্ছে অদৃশ্য, কোনো অদৃশ্য সামথিং, এবং সেই অদৃশ্যটা হলো সত্যের আত্মা। এখানে কোনো মানুষ বলা হচ্ছে না, কোনো মানুষ আর আসবে এটা কিন্তু বলা হচ্ছে না, একেবারে ক্লিয়ার কাট। কিন্তু ডাক্তার জাকির নায়েক কিন্তু এইগুলা ধারও ধারলো না। এবং not only that, এই সত্যের আত্মা যে স্বয়ং যীশুখ্রিস্ট নিজে, সেটা কিন্তু তারপরে বলে দিচ্ছে। দেখেন বলছে যে কিন্তু তোমরা তাকে জানো। এর আগে কিন্তু বলছে যে জগৎ তাকে দেখে না, কারণ জগৎ তাকে জগৎ তাকে গ্রহণ করতে পারে না, কারণ জগৎ তাকে দেখে না। আবার তারপর পরে যীশু বলছে যে তোমরা তাকে দেখো, তোমরা তাকে জানো, কারণ তিনি তোমাদের সঙ্গে আছেন। How is it possible? এরা তাকে জানে, এরা মানে যিশুর আশেপাশের লোকজন তাকে, সেই আত্মাকে মানে তাকে জানে, যার কথা বলছে সহায়, তাকে জানে, তাকে চেনে, এবং আরও পরিষ্কার করে বলে দিচ্ছে যে তিনি তোমাদের সাথে আছেন। তার মানে কি? স্বয়ং যীশু নিজেকেই রেফার করছে, তাই না? অর্থাৎ যিশুই তাদের সাথে আছে, তার শিষ্যরা যিশুকে চেনে এবং জানে, দেখে। অর্থাৎ অন্য কথায় এই পবিত্র আত্মারই একটা অন্য রূপ, ম্যানিফেস্টেশন, এই যীশু খ্রিস্ট সে নিজে। অর্থাৎ যীশু খ্রিস্ট manifestation of Almighty God, সেটাই বলতে চাচ্ছে। That means যীশু খ্রিস্ট is the embodiment of God himself. এটাই এটাই ক্লিয়ার কাট বলে দিচ্ছে না। তারপরে যিশু এই যে বলছে যে তিনি তোমাদেরই অন্তরে বিরাজ করবেন, মানে কি? যিশু যেহেতু চলে যাবে এবং অতঃপর সে নিজেই আবার ওই পবিত্র আত্মা মানে হোলি স্পিরিট হিসেবে এই সমস্ত মানুষের হৃদয়ে, তার যে শিষ্যরা আছে তাদের হৃদয়ে অবস্থান করবে, এটাই বলছে। অর্থাৎ এখানে ক্লিয়ার কাট এই বাক্যগুলো যীশু খ্রিস্টের নিজের সম্পর্কেই বলছে সে, এখানে কোনো ওই সাতশো বছর পরে আসা কোনো মানুষ সম্পর্কে এটা বলছে না। এই এখানে এইখানে খেয়াল করে দেখেন যে এই বাইবেলের এই নিউ টেস্টামেন্ট বলেন আর ওল্ড টেস্টামেন্ট বলেন, যাই আপনি পড়েন না কেন, এখানে কিন্তু আপনার সমস্ত প্রেক্ষাপটটা সব একেবারে পরিষ্কার। এখানে আপনার থার্ড বা সেকেন্ড কোনো বই, যেমন ওই কোরআনের আয়াতের অর্থ বুঝতে গেলে আপনাকে তাফসির পড়তে হবে, হাদিস পড়তে হবে, সিরাত পড়তে হবে, আছে না? কিন্তু এখানে দেখেন যে আসলে যিশু কি বলছে এবং এখানে কি মেসেজ, সেটা কিন্তু আগ এবং পিসের বা যাবতীয় বাক্যের মধ্যে প্রেক্ষাপট সব বলে দিচ্ছে। আপনাকে সেকেন্ড কোনো বইয়ের দ্বারস্থ হওয়ার দরকার নেই, এবং এমনকি আপনার কোনো উস্তাদেরও দরকার নেই, আপনি নিজে পড়লেই বুঝতে পারবেন যদি আপনি বুঝতে চান। তো এখন মজার ব্যাপার হচ্ছে এই ডাক্তার জাকির নায়েক নিজেই আসলে স্বীকার করবে যীশুখ্রিস্ট আসলেই সেই ঈশ্বর, এবং যীশুখ্রিস্ট হলো মানবরূপী ঈশ্বর। অর্থাৎ ঈশ্বর মানব রূপ ধারণ করে পৃথিবীতে যখন আসছে তখন তার নাম হলো যীশু, এবং এই যিশুই যে আসলে ঈশ্বর, ডাক্তার জাকির নায়েক কিন্তু এর পরপরই স্বীকার করবে। দেখুন খুব ইন্টারেস্টিং ব্যাপার।
তার চেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে ডাক্তার জাকির নায়েক যেটা স্বীকার করছে এটা সে নিজে তো বুঝতেছে না, আর সামনে বসে থাকা লোকগুলোও কিন্তু বুঝতেছে না। তো আমরা তার বক্তব্য আরেকটু শুনি।
It's mentioned in the Gospel of John, chapter number sixteen, verse number seven. Nevertheless, I tell you the truth. It is expedient for you that I go away. For if I go not away, the Comforter shall not come. For if I depart, shall I send him?
তো এইবার ডাক্তার জাকির নায়েক কি গসপেল অফ জনের এই যে ষোলো নম্বর চ্যাপ্টারের সাত নম্বর বাক্যটা পড়ছে, তাই না? তো আমরা পাঁচ নম্বর থেকেই পড়ে আসি। এখানে আছে, যিনি আমাকে পাঠিয়েছেন এখন আমি তার তারই কাছে যাচ্ছি, অথচ তোমরা কেউই আমাকে জিজ্ঞেস করছো না আপনি কোথায় যাচ্ছেন। এ সমস্ত কথা আমি বলেছি বলেই তোমাদের হৃদয় দুঃখে ভরে গেছে, কিন্তু আমি তোমাদের সত্যিই বলছি, তোমাদের মঙ্গলের জন্যই আমি চলে যাচ্ছি। আমি না গেলে সেই সহায় তোমাদের কাছে আসবেন না। ওই যে যে সহায়ের কথা বলা হচ্ছে, যেটা নাকি আসলে পবিত্র আত্মা, তাই না? আমি না গেলে সেই সহায় তোমাদের কাছে আসবেন না, আমি গিয়ে তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব। কে পাঠিয়ে দেবে? দেখছেন, এটা এখন বলছে যে আমি গিয়ে তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেবো। যীশু বলছে আমি চলে গিয়ে এই সহায় অর্থাৎ পবিত্র আত্মাকে আমি পাঠিয়ে দেবো। কে? আমি। এইবার কিন্তু যীশু বলছে না যে আমি পিতাকে বলবো পিতা পাঠিয়ে দিবে না, অন্য জায়গায় বলছে যে পিতাকে বলবো পিতা পাঠিয়ে দেবে না। এবার কিন্তু ডাইরেক্টলি বলছে না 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 না, পিতার দরকার নেই, আমি পাঠিয়ে দেবো। এর মানে কি? এর মানে যীশু বলতে চাচ্ছে যিনি পিতা তিনিই পুত্র, অর্থাৎ পিতা অর্থাৎ ঈশ্বরই পৃথিবীতে পুত্ররূপে আসছে, অর্থাৎ পিতার পুত্রের মধ্যে কোনো তফাৎ নাই। আগের যে বাক্যে ওখানে কিন্তু যীশু বলছিল আমি পিতাকে গিয়ে বলবো একজন সহায় পাঠিয়ে দিতে, পিতার কথা বলছিল, রাইট? আর এখানে কিন্তু ডাইরেক্টলি বলছে আমি তাকে পাঠিয়ে দেবো, এবং ডাক্তার জাকির নায়েক কিন্তু সেটাই বলছে, তাই না? আমরা তার বাক মানে তার বক্তব্যটা একটু স্লো মোশনে শুনি।
For if I go not away, the Comforter shall not come. For if I depart, shall I send him? For if I depart, shall I send him? For
If I depart shall I send him, if I depart shall I send him. তার মানে এখানে if I depart, আমি যদি আমি যদি চলে যাই বা আমি চলে গেলে আমি সেই সহায়কে পাঠিয়ে দেব, আমি সেই সহায়কে পাঠিয়ে দেব। আমি মানে কি? এখানে এই গসপেলে আমরা তো দেখলাম যে এই আমি বলতে কিন্তু যীশু নিজেকেই বুঝাচ্ছে, অর্থাৎ যীশু বলছে আমি চলে যাওয়ার পর সেই সহায়কে আমি পাঠিয়ে দেবো, রাইট? এখন এই সহায় যদি হজরত মুহাম্মদ হয়, অর্থাৎ ইসলামের নবী হয়, এবং ডাক্তার জাকির নায়েক নিজেই কিন্তু এই রেফারেন্সটাকে হজরত মুহাম্মদের ব্যাপারে স্বীকার করে নিল যে হ্যাঁ এটাই সেই হজরত মুহাম্মদের ব্যাপারে বলা হচ্ছে, এবং সে কিন্তু পুরো বাক্যটাও বলল if I depart shall I send him. এখন এই যে শ্যাল I send হিম মানে কে পাঠাচ্ছে? কে? যীশু, তাই না? যীশু এই দুনিয়া থেকে চলে গিয়ে সেই সেই সহায়কে পাঠাচ্ছে, অর্থাৎ হযরত মুহাম্মদকে পাঠাচ্ছে, তাই না? ডাক্তার জাকির নায়েক কি এটাই স্বীকার করে নিল না যে যিশুই বস্তুত তাহলে হযরত মুহাম্মদকে পাঠিয়েছে? এই রেফারেন্স যদি ডাক্তার ডাক্তার জাকির নায়েক যদি বিশ্বাস করে এবং করছে, এবং এটাই কিন্তু এই দুনিয়ায় কোটি কোটি এই যে মমিন মুসলমানের কাছে এই সমস্ত প্রচার করে সে কিন্তু এটাও প্রচার করছে যে এটাই হলো সেই মোহাম্মদের ব্যাপারে ভবিষ্যৎবাণী হলো গসপেলে, রাইট? এখন সেই যদি আমি ধরে নিই এখন যুক্তির খাতিরে, তর্কের খাতিরে যে হ্যাঁ এটাই সেই মোহাম্মদ, তাহলে if I depart shall I send him, অর্থাৎ এখানে বলছে if I, অর্থাৎ if যীশু departs shall I send him, অর্থাৎ শ্যাল যীশু বা will যীশু send him, clear? অর্থাৎ যিশুই তাকে পাঠাবে। ডাক্তার জাকির নায়েক এটা মেনে নিল যে এইটা হলো মোহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী এবং তাকে পাঠাচ্ছে কে? যীশু। কিন্তু মুসলমানরা কি জানে বা কি বিশ্বাস করে? এই যীশু চলে যাওয়ার পর হযরত মুহাম্মদকে নবী হিসাবে পাঠিয়েছে কে? আল্লাহ, কোরআনের আল্লাহ, রাইট? তো এখন এই নিউ টেস্টামেন্টে পাঠিয়েছে যীশু সেই সহায়কে, এবং ডাক্তার জাকির নায়েক সেটা মেনে নিচ্ছে। তাহলে ডাক্তার জাকির নায়েক কি স্বীকার করে নিল না যে যীশু আসলে কোরআনের আল্লাহ? আপনারাই বিচার করেন, আমার বিচার করার দরকার নেই, আপনারাই বিচার করেন যে আসলে এই নিউ টেস্টামেন্ট অর্থাৎ গসপেলে মোহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী প্রমাণ করতে গিয়ে সে কিন্তু যিশুকে তার ঈশ্বর হিসাবে স্বীকার করে নিচ্ছে, ঈশ্বরকে তার আল্লাহ হিসাবে স্বীকার করে নিচ্ছে। তো এইটা কি মমিন মুসলমানরা আপনারা কি এটা বিশ্বাস করেন যিশু আপনাদের আল্লাহ? আপনারা কি এটার ভয়ঙ্কর শিরক হিসাবে গণ্য করেন না, শিরক হিসাবে গণ্য করেন না? যদি সেটা করে থাকেন তাহলে এতদিন বুঝে নাকি না বুঝে কী জন্যে আপনারা লাফালাফি করছেন, আর কী জন্যে আপনারা ধর্মান্ধতা করেন, আর কী জন্যে আপনারা এত ধর্মান্ধ হয়ে যান এই ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে? মানে সে যে কি বলে এগুলো কি আপনারা মন দিয়ে শোনেন না বা ভালো করে বোঝেন না নাকি? নাকি সে যাই বলুক না কেন, যেহেতু আপনারা চাচ্ছেন এইটাই আপনারা শুনবেন সেহেতু সে বলে, কিন্তু তারপরও আমার বক্তব্য হচ্ছে সে কী বললো সেটা তো আপনাদের একটু বোঝা উচিত। আপনারা না বুঝেই আনন্দে ধেই ধেই করে লাফাবেন, ইসলাম একমাত্র সত্য ধর্ম হিসাবে আপনারা স্বীকার করবেন, এটা কোন ধরনের কথা? এটা কোন ধরনের কথা? দেখেন তো যীশু খ্রিস্টকে এখন কিন্তু আপনাদের আল্লাহ বানিয়ে ফেলছে, বুঝছেন? অর্থাৎ খুব সাবধান। ধন্যবাদ।